হ্যালো ফুটবল ফ্যান্স, কালকে রাতে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয়েছিল PSG এবং Barcelona, যে ম্যাচটিতে Barcelona পিএসজিকে তিন দুই গোলে পরাজিত করেছে। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে পার্ক দে প্রিন্সেসে গিয়ে কাতালান জায়ান্ট ক্লাব Barcelona পিএসজিকে তিন দুই গোলে পরাজিত করে এসছে, যার মাধ্যমে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে যাওয়ার পথটা তাদের জন্য সহজ হয়ে গেছে। অন্যদিকে এই ম্যাচটিতে হারার কারণে পিএসজির জন্য চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে যাওয়ার পথটা বেশ কঠিন হয়ে গেছে। কোয়ার্টার ফাইনাল এই ম্যাচটিতে এই দুটি দল মোট তেত্রিশটি শট নিয়েছে, যার মধ্যে Barcelona নিয়েছে পনেরোটি এবং PSG নিয়েছে আঠেরোটি। তবে ম্যাচের প্রথমার্ধে একমাত্র গোলটি পেয়েছিল Barcelona ই। ম্যাচের সাঁইত্রিশতম মিনিটে ব্রাজিলিয়ান ফরোয়ার্ড রাফিনা গোল করে এই ম্যাচটিতে Barcelona কে প্রথমে লিড এনে দেন এবং Barcelona এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের বিরতিতে যায়। দ্বিতীয়ার্ধে ফিরে এসে সাবেক Barcelona খেলোয়াড় ওসমান দেমবেলে পিএসজিকে এই ম্যাচটিতে সমতায় ফেরান। ম্যাচের আটচল্লিশতম মিনিটে গোল করে ওসমান দেমবেলে এই ম্যাচটিতে পিএসজিকে সমতায় ফেরান। দেমবেলের গোলের মাত্র দু মিনিট পর পর্তুগিজ মিডফিল্ডার ভিতিনিয়া গোল করে পিএসজিকে এই ম্যাচটিতে লিড এনে দেন, যার দ্বারা প্রথমার্ধে এক শূন্য গোলে পিছিয়ে থাকা ফরাসি ক্লাবটি দ্বিতীয়ার্ধে শুরুতেই দুই এক গোলে এগিয়ে যায়। তবে ম্যাচের বাষট্টিতম মিনিটে আবারও রাফিনিয়া গোল করে Barcelona কে সমতায় ফেরান। ব্রাজিলিয়ান এই তারকা সবাইকে চমকে দিয়ে পার্ক দে প্রিন্সেসে নিজের দ্বিতীয় গোলটি করেন, যার মাধ্যমে ম্যাচটিতে সমতায় ফেরে বার্সা। এবং ম্যাচের দ্বিতীয়ার্ধে বদলি হয়ে নামা ক্রিস্টানসান ম্যাচের সাতাত্তরতম মিনিটে গোল করে এই ম্যাচটিতে Barcelona কে তিন দুই গোলে এগিয়ে দেন এবং শেষ পর্যন্ত বার্সা এই ম্যাচটি তিন দুই গোলের ব্যবধানে জয় পেয়েছে। অন্যদিকে কালকে রাতে কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় ম্যাচটিতে AthletiCo Madrid বরুসিয়া Dortmund কে পরাজিত করেছে। নিজেদের ঘরের মাঠে স্প্যানিশ ক্লাবটি জার্মান ক্লাব বরুসিয়া Dortmund কে দুই এক গোলে পরাজিত করেছে। কোয়ার্টার ফাইনাল এই ম্যাচটিতে নিজেদের ঘরের মাঠে AthletiCo Madrid মাত্র চার মিনিটের মধ্যে এগিয়ে যায়। Argentine midfielder Rodrigo De Paul goal করে এই ম্যাচটিতে অ্যাটলেটিকো মাদ্রিদকে প্রথমে লিড এনে দেন। এরপর ম্যাচের বত্রিশতম মিনিটে দ্বিতীয় গোলটিও পেয়ে যায় AthletiCo Madrid, যার মাধ্যমে তারা প্রথমার্ধেই দুই শূন্য গোলে এগিয়ে যায়। ম্যাচের দ্বিতীয়ার্ধে অনেক চেষ্টা করেও আর গোল পায়নি AthletiCo Madrid. অন্যদিকে বরুসিয়া Dortmund ম্যাচের একাশিতম মিনিটে একটি গোল পরিশোধ করে, যার কারণে ম্যাচটি দুই এক গোলেই শেষ হয়। এবং দ্বিতীয় লেগে বরুসিয়া Dortmund এর হোম গ্রাউন্ডে AthletiCo Madrid অ্যাগ্রিগেটে দুই এক গোলে এগিয়ে থেকে মাঠে নামবে। ফিরতি লেগের ম্যাচগুলো আগামী সতেরোই এপ্রিল এবং আঠেরোই এপ্রিল অনুষ্ঠিত হবে, যেখানে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগের প্রথম দুটি ম্যাচে বরুসিয়া Dortmund অ্যাটলেটিকো মাদ্রিদের এবং Barcelona পিএসজির মুখোমুখি হবে। অন্যদিকে আঠেরোই এপ্রিল বায়ার্ন মিউনিখ নিজেদের ঘরের মাঠে আর্সেনালের বিপক্ষে মাঠে নামবে এবং ম্যানচেস্টার সিটি এতিহাদ স্টেডিয়ামে রিয়ালের মুখোমুখি হবে। এবং আসছে তিরিশে এপ্রিল অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স লিগের দুটি সেমিফাইনাল ম্যাচ।